আজকের ভিডিওটা স্টার্ট করলাম আবারও ওই যে অটো থেকে। তো hello everyone, good morning. Flavour of life চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। এটা হলো ত্রিপুরা যাওয়া আর আসার একদম লাস্ট ভিডিও। আজ আমরা চলে আসছি বাড়িতে। তো ওখান থেকে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি চুড়াইবাড়ি থেকে অটো করে যাওয়া হচ্ছে এখন ধর্মনগর। আর ধর্মনগর থেকেই আমাদের ট্রেন, যে আমরা বাড়ি আসার জন্য যে ট্রেন ধরবো আমাদের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, ধর্মনগর থেকে ট্রেন। আর এই যে বিরাট, ও গিয়েছে ওর পাপার সাথে, কিন্তু আসার সময় ও আসছে আমাদের সাথে, মানে সাপেখাটি আসবে আমার সাথে। তো চলে এলাম আমরা ধর্মনগর। আর ধর্মনগরের স্টেশনটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, কেননা ধর্মনগর আমরা ট্রেনে ওঠার পর আর এক ফোঁটাও ভিডিও করতে পারিনি। ট্রেনের যা পরিস্থিতি ছিল তোমাদের কি বলবো। যেহেতু আমরা টিকিট করেছিলাম কিন্তু আমাদের রিজার্ভেশনটা কনফার্ম হয়নি, তাই ওয়েটিংয়েই ছিল। আমরা ওয়েটিংয়ের টিকিটেই আমরা আসতে হয়েছে আমাদের। তো খুবই কষ্ট হয়েছে ট্রেনে আসার সময়, যেহেতু রিজার্ভেশন সিট ছিল না, তাই খুব কষ্ট করে। আর এতটাই ভিড় ছিল ট্রেনে, কি বলবো বলার উপায় নেই। এতটাই ভিড় ছিল যে ট্রেনে উঠে আর এক ফোঁটা ভিডিও করতে পারিনি। মানে কোনো মতে বসে এত দূরের রাস্তা অতিক্রম করে যে বাড়িতে পৌঁছালাম, ওটাই অনেক। আর একটুকু ভিডিও করতে পারিনি, একদম সোজা বাড়িতে এসে আমাদের ভিডিও, আবার ভিডিও স্টার্ট করলাম। বাড়িতে এসে দুদিন তো একদম টায়ার্ড ছিলাম, কোনো রকম কোনো মানে শুধু রান্না খাওয়াটাই করেছি আর কিছুই না। অনেকটা টায়ার্ড হয়ে পড়েছিলাম, আসার সময় অনেক কষ্ট করে এসেছি তার জন্য, গাড়ি ঘোড়ার জন্য। তো দুদিন পরে এটা আবার ভিডিওটা দেখো, যেহেতু বিরাট এসেছে আমার সাথে, আর বিরাট এসে আমার কাছে আবদার করলো যে মামন একটা কেক বানাবে, ও একটা কেক খাবে, আমার হাতের কেক খাবে। তো ও গতবারও এসেছিলো, তখনও বায়না করেছিল। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, বাচ্চারা কিছু বায়না করবে আর এটা করে খাওয়াবো না, এটা কি আর হয়। আর বিরাট হলো আমার দেওরের ছেলে, তো নিজের ছেলে আর দেওরের ছেলের মধ্যে কি, তার মধ্যে হলো বিরাট আমার সাথে এমন করে যেন ওর আমাকে পেলে ওর আর মা পাপার আর দরকার পড়ে না। ও পাপার সাথে গেছে আর আসার সময় যে ওখানে আমাকে দেখেছে, বাস ও আমার সাথে আসার জন্য অস্থির। তো যাই হোক, আমি বলেছিলাম আনবো না, না তুমি পরে মায়ের সাথে আসবে না। ও এমন মুখ বানিয়েছে যে ওর ওই মুখটা আমি দেখে আর ওকে ছেড়ে আসতে পারিনি, তো ওকে নিয়ে এসেছি। তারপর তো দুদিন আর কোনো রকম বাড়িতে এসে ভিডিও করা হয়নি। দুদিন পর বিরাটের বায়না মিটাতে ওর জন্য বানাতে নিয়েছি কেক। আর ওরই ইচ্ছা কেকও বানাও, ভিডিও করো, ওকেও ভিডিওতে দেখাও। তো কেক বানাতে নিয়েছি একটা, আজকে বানাবো একটু ফ্রুট কেকই বলতে পারো। খুব অনেক রকমের ফল দিইনি, কিন্তু একটু কলা দিয়ে বানাচ্ছি। আর দেবো খেজুর, চেরি এইসব দিয়ে করব। তো একদমই অল্প পরিমাণের চিনি দিয়েছি আর কলা দিলাম, আর খেজুরটাও দিয়ে দেবো এখানে। খেজুর, কলা, চিনি আর তেলটাকে একবারে ব্লেন্ড করে নেব। তো আমি পুরো 1 কাপ নিয়েছি ময়দা, আর এখানে কলা দিয়েছি তিনটে না চারটে কলা দিয়েছি, আর হাফ কাপের থেকেও কম পরিমাণের দিয়েছি হোয়াইট অয়েল, আর চিনি দিয়েছি হাফ কাপের থেকেও কম পরিমাণে দিয়েছি চিনি। আর এখানে দিয়ে দিলাম খেজুর, খেজুর দিয়েছি প্রায় 100 গ্রাম মতো হবে খেজুর দিয়েছি। তো এবার আমি এই সব জিনিসগুলোকে একসাথে ব্লেন্ড করে নেব। একসাথে ব্লেন্ড করে নেওয়ার পর তারপর কেকের ব্যাটারটা রেডি করব। আর এখানে ড্রাই ইনগ্রিডিয়েন্টসের মধ্যে নিয়েছি আমি ময়দা, 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, কফি কাপটাতে 1 কাপ ময়দা নিয়েছি। আর নিয়েছি কাস্টার্ড পাউডার 2 চামচ। কাস্টার্ড পাউডারটা না দিলেও চলবে, আমি দিয়েছি একটা কালার সুন্দর হয় বা একটা টেস্ট আসে তার জন্য। কাস্টার্ড পাউডারটা যে দিতেই লাগবে এমন কোনো কথা নেই। তো আমি দিয়েছি ময়দা, কাস্টার্ড পাউডার, বেকিং পাউডার আর বেকিং সোডা। এই ড্রাই ইনগ্রিডিয়েন্টস আছে এই 4টে জিনিস। আর বাকি তো এখানে দেখালাম। তো কলা, চিনি, তেল আর খেজুরটাকে একসাথে ব্লেন্ড করে তারপরে তার সাথে ময়দাগুলোকে, ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে একটু একটু করে ঢেলে ঢেলে ভালো করে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। আর দুধ যতটা পরিমাণ এই ব্যাটারের জন্য দুধ লাগবে ততটা পরিমাণ দুধ দিয়ে দিয়ে এটাকে কিন্তু ব্যাটারটাকে কিন্তু একটা কেকের জন্য একটা পারফেক্ট ব্যাটার বানিয়ে নেব। আর আমার এই কেকটা বানানোর সময় আমি যে কফি কাপটাতে ময়দা নিয়েছিলাম 1 কাপ, ওই কফি কাপে প্রায় হাফ কাপের থেকেও বেশি আমার দুধ লেগেছে। যেহেতু কেকটা পুরো কফি কাপ ভরে ময়দা নিয়ে বানানো হচ্ছে, তার জন্য দুধটাও কিন্তু একটু বেশিই লাগলো। আর তারপর দেখো আমি এইভাবে ময়দা দিয়ে বাটিটার মধ্যে কেক টিনটাতে অয়েল ব্রাশ করে তারপর এইভাবে ময়দা দিয়ে ছড়িয়ে নিচ্ছি, যাতে আমার কেকটা ডিমোল্ড করার সময় কোনো রকম কোনো প্রবলেম না হয়, আরাম সুন্দরভাবে যেন উঠে যায় কেকটা, তার জন্য এভাবে ময়দাটা ছড়িয়ে নিচ্ছি বাটিটার মধ্যে। আর এখানে আমি কোনো রকম কোনো বাটার পেপার বা কোনো পেপার আমি এখানে ব্যবহার করব না, এখানেই ডাইরেক্ট ঢেলে দেবো। আর এভাবে ময়দা মেখে নিলে তখন কেকটা বেরোনোর সময় কোনো রকম কোনো কষ্ট হয় না। তো হার্ট শেপের কেক খাবে, মামন মামন তুমি হার্ট শেপের বানাবে। তো আমি বললাম ঠিক আছে, আছে যখন শেপটা, আর আমারও ভালো লাগে এই হার্ট শেপের বানাতে, কেকটা দেখতে খুব সুন্দর লাগে। তো দেখো কেকের ব্যাটারটা পুরো রেডি করে তারপর উপর দিকে একটু চেরি দিয়ে বসিয়ে দিয়েছি। আর চেরিগুলোকে এভাবে ছোটো ছোটো করে কেটে চেরিগুলোর মধ্যেও একটু ময়দা মাখিয়ে রেখেছিলাম, যাতে কেকটা হওয়ার পর চেরিগুলো ডুবে না যায়। কেকে যদি একটু চেরিগুলোর মধ্যে ময়দা মাখিয়ে, যে কোনো ড্রাই ফ্রুটস একটু ময়দা মাখিয়ে যদি ড্রাই ফ্রুটসগুলো উপর দিকে ছড়ানো হয়, তখন কেকটা হয়ে যাওয়ার পরেও ড্রাই ফ্রুটসগুলো উপর দিকেই থাকে কিন্তু, না হলে কিন্তু সব নিচে ভিতরে ঢুকে যায়। তো ময়দা লাগিয়ে আমি চেরিগুলোকে এভাবে দিয়ে দিলাম, দিয়ে কেকটাকে এবার বসিয়ে দেব। আর এদিকে দেখো আমি কেকটা বানানোর জন্য এই যে আমার যেটা ঘরেলু ওভেন বলতে পারো, যেখানে আমি কেকটা বানাবো, তো আমি কড়াইটাকে গরম করার জন্য কিন্তু আগে থেকে এভাবে কড়াইটা গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়েছি এরকম একটা স্ট্যান্ড আর গামলা দিয়ে কড়াইটাকে ঢেকে আগে খুব ভালোভাবে কড়াইটা গরম করে নিয়েছি। তারপর কেকটা দিয়ে দিলাম দেখো, দিয়ে এভাবে ঢেকে দিলাম, আর একটু চেপে ঢেকে দিলাম যাতে একটুকু বাতাস না লাগে। তারপর দেখো একদম 40 মিনিট পর আমি কেকটার ঢাকনা খুলে কেকটাকে একটু চেক করে নেব হয়েছে কি না। তো আমার কেকটা দেখো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এবার আমি এই কুশি কাঁটাটা দিয়ে ঢুকিয়ে দেখে নেব, চেক করে নেব যে কেকটা পারফেক্টলি হয়েছে কি না। তো দেখো কেকটা পুরো পারফেক্ট হয়ে গেছে, আমার কাঁটাটা পুরো ক্লিন বেরোলো, পুরো ক্লিন বেরোলো মানে কেকটা আমার হয়ে গেছে। যদি পুরো ক্লিন না বেরোতো কাঁটাটা, তবে মানে কেকটা কাঁচা থাকতো। তো কেকটা আমার পারফেক্টভাবে খুব সুন্দর মতো হয়েছে। আর দেখো কতটা পরিমাণ ফুলে গেছে কেকটা, আর দেখতেও সুন্দর হয়েছে। তারপর বিরাট বলল, এটা কিন্তু তার পরের দিন সকাল, যেহেতু কেকটা রাত্রিবেলা বানিয়েছিলাম, তো ও বলল কেকটা ওই কাটবে, যেহেতু ওর জন্য বানানো হয়েছে কেকটা, তো ও কাটবে কেকটা। তো তাই ওকে বসালাম কেকটা কাটার জন্য। আর কেকটা কিন্তু খুব সফট হয়েছিল, কিন্তু ও এমন ভান করছিল কাটার সময় যে নিবা মানে কেকটা কতই না, কেকটা যেন কাটতেই পারছে না। পরে ও কাটলো একটু, তারপর আমি দেখো কেকটাকে সুন্দর করে পিস পিস করে বের করে নিলাম। আর যেহেতু এটা ফ্রুট কেক বা আমি এটার মধ্যে কোনো রকম কোনো কালার দেইনি, তাই কেকের কালারটা কিন্তু সুন্দর হয়নি, কিন্তু কেকটা খেতে খুব সুস্বাদু হয়েছিল। আর তারপর দেখো সকাল সকাল বিরাটকে দিয়ে কেকটা কাটা হয়ে গেল, কেক খাওয়াও হয়ে গেল। তারপর আমি মাথায় দিচ্ছি একটু হেনা, অনেক দিন হয়েছে কোনো হেয়ার কেয়ার হয়নি, তো হেনা দিয়ে দিলাম, হেনা লাগালাম চুলে, একটু ডিম দিলাম আজকে হেনাতে। আর তারপর দেখো এসেছে আমাদের একটা গ্রোসারিটা।
গ্রোসারিটা খুলতে বসে গেছি। তো কী কী গ্রোসারি এসেছে ওইটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো একদম চুড়াইবাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করেছি আর একদম নিজের বাড়িতে এসে ভিডিওটা শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে, তবে অবশ্যই like, comment, share করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে, তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে। আর সব বন্ধুদের কাছে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করো। ভিডিওটা ফুল ওয়াচ করে যদি ভিডিওটা ভালো লাগে তবেই ভিডিওটাতে লাইক কমেন্ট করে যেও, ফুল ওয়াচ না করে শুধু ক্লিক করেই কিন্তু কমেন্ট করে যেও না। আর যারা নতুন বন্ধু আসছো, অনেক নতুন বন্ধু আমার পরিবারে আসছো আমি দেখছি, কিন্তু শুধু কমিউনিটি পোস্টে এসে একটা কমেন্ট করে আমি তোমার পরিবারে যুক্ত হলাম বা আমি তোমার পরিবারে আসলাম, তুমিও আসবে, এরকমভাবে কিন্তু হয় না। ফুল ভিডিও ওয়াচ করে ভিডিওর সাথে থেকে পরিবারে আসতে হবে, শুধু পোস্টে এসে কমেন্ট করে সাবস্ক্রাইব করলে হবে না। আর কাউকে যদি বন্ধু বানাও, বন্ধু বানানোর পরে ওই বন্ধুর জন্য কিন্তু একটু অপেক্ষাও করতে হয়। তুমি কাউকে বন্ধু বানিয়েছো, সেই বন্ধুকেও তো সুযোগ দিতে হবে তোমার পরিবারে যাওয়ার জন্য। কিন্তু তোমরা একদিন দেরি হলেই নিজের সাবস্ক্রাইবটা তুলে নিয়ে যাও, এটা কিন্তু একদম ভালো না।